ইংরেজবাজার ও পুরাতন মালদা শহরের ব্যস্ততম রাস্তা দখল করে গবাদি পশুর দাপাদাপি। শহরবাসী তো অতিষ্ঠ হচ্ছেই, বাড়ছে যানজটও। এই অবস্থায় সেই সব গবাদি পশুর মালিকদের চিহ্নিত করতে জরুরি বৈঠক ডাকল জেলা প্রশাসন। মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে বৈঠকটি হয়। বৈঠকে দুই পুরসভার চেয়ারম্যান, কাউন্সিলর ও গবাদি পশুর মালিকরা উপস্থিত ছিলেন। সদর মহকুমা শাসক পঙ্কজ তামাংয়ের নেতৃত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আমরা
আজকে এসডিএ সাহেব আহত আমাদের দুই পুরসভা, দুটো থানা অর্থাৎ ইংরেজবাজার, ওল্ড মালদা এবং প্রাণী সম্পদ দপ্তরকে নিয়ে আজকে মিটিংটা ডাকা হয়েছে যে দুই শহরে যেভাবে গবাদি পশুকে অর্থাৎ গরুকে গরুর মালিকরা ছেড়ে দিচ্ছেন, রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে, কিছু গরুর বাচ্চাও মারা যাচ্ছে এবং গরু দ্বারাও মানুষ আহত হচ্ছেন। তো এটা একটা বন্ধ করার বিষয় রয়েছে। আজকে এই কাউ ওনার প্রায় 114 জন দুই পৌরসভা মিলে চিহ্নিত হয়েছে। তাদেরকে নিয়ে মূলত একটা সচেতনমূলক যে আজকে একটা সরকারি কি আইন আছে, শহরে গরু পুষতে গেলে কিভাবে পুষতে হবে বা গবাদি পশু পুষতে গেলে কিভাবে পুষতে হবে, সেই আইন মোতাবেক আজকে এই আলোচনা। সেই মালিকদেরই এবার চিহ্নিত করা হয়েছে এবং ইংরেজবাজার থানা এবং ওল্ড মালদা থানা তাদেরকে চিহ্নিত করেছে এবং আজকেই সেই বার্তাটা তাদের কাছে পৌঁছে দেওয়া হবে যে কোন অ্যাক্টে গরু তিনি পুষুন, আমাদের কোনো আপত্তি নেই, হ্যাঁ, ওটা একটা জীবিকা বা কেউ ভালোবেসে পোষেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেটা রাস্তায় ছেড়ে দেওয়াটা আইন বিরুদ্ধ কাজ, সেটাই মানুষকে জানিয়ে দেওয়া হবে। বাড়িতে রেখে পুষুন, বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন, তাদের দিয়ে দুধ উৎপাদন করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু পাশাপাশি আমাদের যে বিষয়টা দাঁড়িয়েছে যে এটাকে শহরের বুকে যত্রতত্র ঘুরে দাঁড়াতে দেওয়া যাবে না।
Malda Today.